নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, শ্রুতি সাহিত্যে আজকের গল্প। আজকের শ্রুতি সাহিত্য হল গীতা সম্পর্কে আবারও একটি নতুন তথ্য, যেই তথ্যটি আপনাদের মন ছুঁয়ে যাবে, যেটি একবার নয় বারবার শোনার আগ্রহ হবে। চলুন শুরু করি আজকের গীতার তিনটি উপদেশমূলক বা শিক্ষামূলক গল্প। গীতা, সেই কথাগুলি এই ভিডিওটিকে করে তুলবে আরও সুন্দরময়, যা শুনে আপনাদের মনেও অনেক শান্তি এবং সন্তুষ্টিতে ভরে যাবে। এই তিনটি গল্পের মধ্যে লুকিয়ে আছে সমগ্র গীতার সারমর্ম। সেই তিনটি কথা আমি আপনাদেরকে শোনাব, যা শুনে আপনারা বুঝতে পারবেন ভগবান সমগ্র গীতা জুড়ে বারবার কি বোঝাতে চেয়েছেন, কোন কথাগুলি বলে গেছেন। যদি আপনি এই বিষয়গুলি উপলব্ধি করতে পারেন তাহলে আপনার জীবন আরও সহজ হয়ে উঠবে, আপনার জীবনও অনেক সুন্দরময় হয়ে উঠবে। এই জিনিসগুলি মেনে চললে মনের মধ্যে এক শান্তি অনুভব হবে এবং খারাপ সময় কেটে গিয়ে ভালো সময় আসবে। এই গুরুত্বপূর্ণ সার কথা আপনাদের তিনটি গল্পের আকারে শোনাব। শুরু হলো আজকের গল্প। এই তিনটি কথার মাধ্যমে লুকিয়ে আছে গীতার সমস্ত সারমর্ম। সেই কথাগুলি আজকে আপনাদের শোনাব। শুরু করলাম প্রথম গল্প। একবার নারদ মুনি প্রভুর আদেশে পৃথিবীতে আসেন কিছু কাজের জন্য। কাজগুলি সেরে যখন ফিরে যাচ্ছেন, পথে এক ধার্মিক ব্রাহ্মণকে দেখতে পান নারদ মুনি। সেই ব্রাহ্মণ নারদ মুনিকে দাঁড় করিয়ে জিজ্ঞাসা করলেন, হে নারদ মুনি, আপনি কি প্রভু নারায়ণের সঙ্গে দেখা করতে যাচ্ছেন? উত্তরে বলল, হ্যাঁ। তখন সেই ধার্মিক ব্রাহ্মণ তাকে বললেন, তাহলে আপনি প্রভুকে একটি বিষয় জিজ্ঞাসা করতে পারবেন আমার হয়ে, যে কবে এই সংসারের সকল জ্বালা যন্ত্রণা থেকে আমি মুক্তি পেতে পারব এবং প্রভুর কাছে গিয়ে বৈকুণ্ঠে আনন্দে বসবাস করতে পারব। নারদমুনি তার কথার সম্মতি জানিয়ে বললেন, আমি নিশ্চয় জিজ্ঞাসা করব ব্রাহ্মণ। এই বলে নারদ মুনি সেখান থেকে প্রস্থান করলেন। কিছুটা যাওয়ার পর একজন মুচি যে গাছের তলায় বসে জুতো সেলাই করছিল, তিনি নারদ মুনিকে দেখে জিজ্ঞাসা করলেন, আপনি কি প্রভু নারায়ণের সঙ্গে দেখা করতে যাচ্ছেন?
নারদ মুনি আবারও বলল, হ্যাঁ। তখন মুচিটি বলল, তাহলে আপনি প্রভুকে কি একটি কথা জিজ্ঞাসা করতে পারবেন? বলুন কি কথা? কবে আমি এই সংসারের জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি পেয়ে প্রভুর সাথে বৈকুণ্ঠে এসে তার সঙ্গে বসবাস করতে পারব? নারদ মুনি বললেন, ঠিক আছে। কথা মতো নারদ মুনি ভগবান নারায়ণের কাছে পৌঁছালেন এবং ব্রাহ্মণ ও মুচির মুক্তি কথা শোনার জন্য নারায়ণকে বললেন, মুচি এবং ব্রাহ্মণ আমাকে এই প্রশ্নগুলি আপনার কাছে জিজ্ঞাসা করতে বলেছে। নারদমুনি তখন নারায়ণকে জিজ্ঞাসা করলেন, ধার্মিক ব্রাহ্মণের কি হবে? উত্তরে নারায়ণ বললেন, ব্রাহ্মণকে আরও অনেক জন্ম গ্রহণ করতে হবে এবং সে সংসারের জ্বালা যন্ত্রণা ভোগ করতে থাকবে এবং কবে সে মুক্তি পাবে সেই ব্যাপারে এখনও কিছু বলা যাবে না। প্রভুর এইরূপ কথা শুনে নারদ মুনি আশ্চর্য হলেন এবং তিনি জিজ্ঞাসা করলেন, এমনটা কেন প্রভু? আমি তো কিছুই বুঝতে পারছি না। তখন নারায়ণ তাকে বলল, তোমার এই প্রশ্নের উত্তর তুমি নিজেই পাবে, শুধু তোমায় একটি কাজ করতে হবে। যখন তারা তোমায় দেখে জিজ্ঞাসা করবে যে প্রভু বৈকুণ্ঠ ধামে কি করছিল, তখন তুমি তাদের বলবে প্রভু একটি সূচের ছোট্ট ছিদ্র দিয়ে একটি হাতিকে পারাপার করছিল। তুমি আবারও মর্তে যাও, তাদেরকে এই প্রস্তাব দাও। কিছুদিন পর নারদ মুনি নারায়ণের আদেশে আবার পৃথিবীতে আসেন এবং সেই ব্রাহ্মণের সাথে দেখা করলেন। সেই ব্রাহ্মণ তাকে জিজ্ঞাসা করলেন, তুমি তো প্রভুর সাথে দেখা করতে গিয়েছিলে, হে নারদ মুনি, প্রভু বৈকুণ্ঠ ধামে তখন কি করছিলেন? নারদ মুনি বললেন, প্রভু সূচের একটি ছোট্ট ক্ষুদ্র ছিদ্র দিয়ে একটি হাতি পারাপার করছিলেন। ব্রাহ্মণ তখন বললেন, আমি এসব আজে বাজে কথায় একদম বিশ্বাস করি না। তখন নারদ মুনি সঙ্গে সঙ্গেই বুঝতে পারলেন যে এই ব্যক্তি ভগবানের ওপর আস্থা রাখে না, বিশ্বাস রাখে না কোনো কিছুতেই। এর জ্ঞান হলো পুঁথিগত। এই ভেবে নারদ মুনি সেখান থেকে চলে গেল।
মুচির সাথে দেখা করলেন। মুচি নারদ মুনিকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, তুমি যখন বৈকুণ্ঠধামে ফিরে গেলে তখন বৈকুণ্ঠধামে প্রভু কি করছিল? তখন তিনি বললেন, প্রভু একটি সূচের ক্ষুদ্র ছিদ্র দিয়ে একটি বড় হাতি পারাপার করছিল। নারদ মুনি এই কথা শুনে মুচির নারদ মুনির এই কথা শুনে মুচির চোখে জল এলো। সে বলল, আমার প্রভু অত্যন্ত অদ্ভুত আর তার মহিমা বোঝা অত্যন্ত কঠিন। নারদ মুনি মুচিকে জিজ্ঞাসা করল, তুমি কি তা সত্যিই বিশ্বাস করো যে প্রভু একটি সূচের ছোট্ট ছিদ্র দিয়ে একটি হাতি পারাপার করতে পারে? এটা তো একটা অসম্ভব কাজ, যেটা কারোর পক্ষে কখনোই করা সম্ভব হয়নি। উত্তরে মুচি বলল, মুনিবর, তুমি তো দেখতেই পাচ্ছ যে আমি একটি অশ্বত্থ গাছের তলায় বসে জুতো সেলাই করি, আর রোজ এই অশ্বত্থ গাছ দিয়ে অসংখ্য পাতা এবং ফল পড়ে। একটি ছোট্ট ফল মাটিতে পড়ে তার থেকে একটা দুটো করে যদি এত পাতা, এত বড় একটি গাছ হতে পারে, একটি সুপ্ত ক্ষুদ্র বীজ থেকে যদি এত বড় একটি গাছ জন্মাতে পারে, তাহলে একটি সূচের ছোট্ট ছিদ্র দিয়ে আমার প্রভুকে একটি হাতিকে গলানো প্রভুর কাছে কি অসম্ভব? এটা কি কখনো হয়? ঈশ্বরের সঠিক বিশ্বাসই হলো এই ভৌতিক জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার একমাত্র পথ। এখানে অন্ধবিশ্বাসের কথা বলা হয়নি, কিন্তু ঈশ্বরের প্রতি বিশ্বাস থাকা অবশ্যই উচিত। তিনি পারেন না এমন কোনো কাজ হতে পারে না। ভাগবত গীতায় শ্রীমৎ ভগবত শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, এই ভৌতিক জগৎ আমার নির্দেশেই পরিচালিত হয় এবং আমার নির্দেশেই প্রকৃতি, চেতনা, অচেতন জগৎ পরিবেশিত হয়। এই কারণেই জগতের পুণ্য পুণ্য সৃষ্টি ও ধ্বংস হচ্ছে। এই প্রথম এবং মূল কথাটি হল ভগবানের প্রতি অপার বিশ্বাস। যদি আপনি বিশ্বাস করেন যে ভগবানের ইচ্ছে ছাড়া একটি পাতাও নড়ে না, তাহলে দেখবেন অবশ্যই ভগবান আপনার ঠিক সহায় হবে।
কথাই বলে, আপনি যদি প্রভুর বন্ধু হতে পারেন, প্রভুর ভক্তিতে ভক্তি দিয়ে পুজো দিয়ে যদি প্রভুকে সন্তুষ্ট করতে পারেন, তাহলে প্রভু বন্ধু হয়ে সারা জীবন আপনার হাত ধরে থাকবে। ঠিক তেমনই প্রভুর প্রতি বিশ্বাস এবং আস্থা আস্থা রাখলেই দেখবেন প্রভু ঠিক আমাদের পাশে এসে দাঁড়াবে, আমাদের প্রত্যেকটি বিপদ থেকে নিজেদের নিজে থেকেই সে সাহায্য করবে, তাকে বলতে হবে না। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আরও দুটি গল্প পরের পর্বে নিয়ে আসব। পার্ট ওয়ানে একটি গল্প, পার্ট টুতে আরও দুটি সুন্দর গল্প নিয়ে আপনাদের কাছে পৌঁছে যাব। ধন্যবাদ।